আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি ইসলাম ও নৈতিক শিক্ষা, আকাইদ ও নৈতিক জীবনের পাঠ 10 থেকে নৈতিক মূল্যবোধ বিকাশে রিসালাত ও নবুয়ত। ইসলাম নীতি নৈতিকতার ধর্ম। ইসলামের সমস্ত আকীদা, বিশ্বাস, বিধি বিধান, শিক্ষা, আদর্শ, নৈতিকতা ও মানবিক মূল্যবোধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইসলামী জীবনাদর্শনে রিসালাত ও নবুয়ত অপরিহার্য বিষয়। নবুয়ত ও রিসালাত হল নবী রাসূলগণের দায়িত্ব। আল্লাহ তাআলার বাণী ও শিক্ষা মানুষের নিকট পৌঁছে দেওয়াকে নবুয়ত বা রিসালাত বলা হয়। মানব জীবনে নৈতিক মূল্যবোধের প্রচার ও প্রসারে নবুয়ত ও রিসালাত প্রধানত দুইভাবে ভূমিকা রাখতে পারে। প্রথমত, নবুয়ত ও রিসালাতের উদ্দেশ্য হল মানুষকে আল্লাহ তাআলার অস্তিত্ব, পরিচয় ও গুণাবলী সম্পর্কে জ্ঞান দান করা, মানুষকে সত্য ও সুন্দরের দিকে পরিচালনা করা, সর্বোপরি ইহকালীন ও পরকালীন কল্যাণ ও সফলতার দিক নির্দেশনা প্রদান করা। নবুয়ত ও রিসালাতের শিক্ষা মানুষকে শান্তি ও শৃঙ্খলার দিকে পরিচালনা করে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সকল কাজকর্ম আল্লাহ তাআলার নির্দেশিত পথে পরিচালনা করতে সাহায্য করে। এভাবে দেখা যায়, যে ব্যক্তি নবুয়ত ও রিসালাতের শিক্ষানুসারে জীবনযাপন করে সেই পরিপূর্ণ মানুষ। এরূপ ব্যক্তি সমস্ত মানবিক গুণের অধিকারী হয়। পশুত্বের অভ্যাস ত্যাগ করে মনুষ্যত্বের অভ্যাস অনুশীলন করে। নবুয়ত ও রিসালাতের চেতনা মানুষের মধ্যকার সমস্ত খারাপ অভ্যাস, অশ্লীলতা ও মন্দ কর্মের চর্চা দূর করে দেয়। মানুষ সৎ ও সুন্দর জীবন যাপনে উৎসাহিত হয়, উত্তম চরিত্র ও নৈতিক আচার আচরণে উদ্বুদ্ধ হয়। এভাবে নবুয়ত ও রিসালাতের শিক্ষায় মানুষ নৈতিক ও মানবিক মূল্যবোধে অনুপ্রাণিত হয়। দ্বিতীয়ত, নবুয়ত ও রিসালাত মানুষকে নবী রাসূলগণের আদর্শে অনুপ্রাণিত করে। নবী রাসূলগণ ছিলেন নিষ্পাপ, তারা ছিলেন সকল সদ্গুণের অধিকারী। উত্তম চরিত্রের নমুনা ছিল তাদের জীবন চরিত্র।
কোনরূপ অন্যায়, অনৈতিক ও অশ্লীল কাজকর্ম তাদের চরিত্রে কখনোই ছিল না, বরং সর্বাবস্থায় নীতি ও নৈতিকতার আদর্শ রক্ষা করাই ছিল তাদের অন্যতম দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, অর্থ, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাব আয়াত ২১। বস্তুত নবী রাসূলগণ ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তাদের জীবনী ও শিক্ষা আমাদের জন্য আদর্শ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছে। ইবনে মাজাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবতার মহান শিক্ষক। তিনি মানুষকে মানবতা ও নৈতিক মূল্যবোধের শিক্ষা দিয়েছেন। মানুষের মধ্যে পারস্পরিক ঐক্য, ভ্রাতৃত্ব, সাহায্য সহযোগিতা ইত্যাদির নির্দেশনা প্রদান করেছেন। অত্যাচার, অবিচার ও অনৈতিকতার বদলে সত্য, ন্যায় ও মানবিকতার কথা বলেছেন। মানুষকে উত্তম চরিত্রবান হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। নিজ জীবনে নৈতিক ও মানবিক মূল্যবোধ অনুশীলনের মাধ্যমে হাতে কলমে মানুষকে নৈতিকতা সমুন্নত রাখতে শিক্ষা দিয়েছেন। তিনি স্বয়ং বলেছেন, উত্তম গুণাবলীর পরিপূর্ণতা দানের জন্যই আমি প্রেরিত হয়েছি। বস্তুত নবী রাসূলগণ সকলেই ছিলেন উত্তম আদর্শের নমুনা, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তাদের মধ্যে সর্বোত্তম। তার চরিত্রে মানবিক সব গুণ পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল। নবুয়ত ও রিসালাতে বিশ্বাসের মাধ্যমে আমরা ইসলামী জীবন দর্শনে প্রবেশ করি। অতঃপর নবী রাসূলগণের জীবনী ও আদর্শ অনুসরণের মাধ্যমে ইহকালীন ও পরকালীন কল্যাণ কামনা করি। এভাবে আমাদের জীবন ও চরিত্র উত্তম হয়, নৈতিক ও মানবিক মূল্যবোধ বিকশিত হয়। মানব সমাজে পশুত্বের পরিবর্তে মনুষ্যত্বের বিকাশ ঘটে। পাঠ ১১, আসমানী কিতাব। পরিচয়। কিতাব শব্দের অর্থ লিপিবদ্ধ বা লিখিত বস্তু। এর প্রতিশব্দ হল গ্রন্থ, পুস্তক, বই ইত্যাদি। আসমানী কিতাব হল এমন গ্রন্থ যা আল্লাহ তাআলা থেকে অবতীর্ণ হয়েছে।
ইসলামী পরিভাষায় যেসব কিতাব আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য দিক নির্দেশনা স্বরূপ নাজিল করেছেন তাকে আসমানী কিতাব বলে। অন্য কথায় আল্লাহ তাআলার বাণী সম্বলিত গ্রন্থাবলীকে আসমানী কিতাব বলা হয়। সুতরাং আসমানী কিতাব হল আল্লাহর বাণী সমষ্টি। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে তার বাণী রাসূলগণের নিকট প্রেরণ করেছেন। অতঃপর নবী রাসূলগণ তা মানুষের নিকট পৌঁছে দিয়েছেন। আসমানী কিতাবের বিষয়বস্তু। আল্লাহ তাআলা আসমানী কিতাবসমূহে নানা বিষয়ের আলোচনা উপস্থাপন করেছেন, যেমন আল্লাহ তাআলার সত্তাগত পরিচয়, আল্লাহ তাআলার গুণাবলীর বর্ণনা, নবী রাসূলগণের বর্ণনা, পূর্ববর্তী জাতিসমূহের বিবরণ, অবাধ্য ও কাফিরদের পরিণতির বিবরণ, হালাল হারামের বর্ণনা, বিধি বিধান সংক্রান্ত বিবরণ, শান্তি ও সতর্কীকরণ বিষয়ে আলোচনা, উপদেশ ও সুসংবাদ সম্পর্কে বিবরণ, আকীদা সংক্রান্ত বিষয়সমূহের বিবরণ, পরকাল সংক্রান্ত বিষয়সমূহের বিবরণ। প্রসিদ্ধ আসমানী কিতাব সমূহ। আল্লাহ তাআলা সর্বমোট 104খানা আসমানী কিতাব নাজিল করেছেন। এর মধ্যে 4খানা বড় ও প্রসিদ্ধ এবং 100খানা ছোট কিতাব। ছোট কিতাবগুলোকে সহিফা বলা হয়। বড় 4খানা কিতাব চারজন প্রসিদ্ধ রাসূলের উপরে নাজিল হয়। এগুলো হলো তাওরাত হযরত মূসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, যবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, ইঞ্জিল হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়েছে, কোরআন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। আর 100খানা সহিফা ছোট চারজন নবীর উপরে নাজিল করা হয়। এরা হলেন হযরত আদম আলাইহিস সালাম, তার উপরে 10খানা সহিফা নাজিল হয়েছে। হযরত শীশ আলাইহিস সালাম, তার উপরে 50খানা সহিফা নাজিল হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার উপরে 10খানা সহিফা নাজিল হয়েছে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম, তার উপরে 30খানা সহিফা নাজিল হয়েছে। আসমানি কিতাবে বিশ্বাসের গুরুত্ব।
আসমানী কিতাবসমূহে বিশ্বাস স্থাপন করা ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আসমানী কিতাবসমূহে বিশ্বাস স্থাপন না করলে ঈমানের মূল বিষয়ই নড়বড় হয়ে যায়। কেননা আসমানী কিতাবগুলোর মাধ্যমেই মানুষ আল্লাহ তাআলা, নবী, রাসূল, ফেরেশতা, পরকাল ইত্যাদি সম্পর্কে জানতে পেরেছে। এসব বিষয় সম্পর্কে পবিত্র আল কোরআনের মাধ্যমে আমরা জানতে পেরেছি, যদি কেউ আসমানী কিতাবসমূহ ও তাতে বর্ণিত বিষয়সমূহ অবিশ্বাস করে, তবে স্বভাবতই সে ঈমানের অন্যান্য বিষয়গুলোকেও অস্বীকার করে। সুতরাং ঈমান আনার জন্য আসমানী কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা অপরিহার্য, অন্যথায় পূর্ণ মুমিন হওয়া যায় না। আসমানী কিতাবসমূহ হল সকল জ্ঞান ও বিজ্ঞানের সবচেয়ে নির্ভরযোগ্য উৎস। এর মাধ্যমে আমরা সৃষ্টি জগৎ, মানব সৃষ্টি, পরকাল ইত্যাদি বিষয় সম্পর্কে জানতে পারি। মানব জীবনে চলার পথ সম্পর্কে সঠিক দিক নির্দেশনা আসমানী কিতাবসমূহেই পাওয়া যায়। আসমানী কিতাবসমূহে বিশ্বাসই এসব বিষয়কে আমাদের বাস্তব জীবনে অনুশীলনের অনুপ্রেরণা দেয়। সর্বশেষ আসমানী কিতাব আল কোরআন। আল কোরআন আল্লাহ তাআলার বাণী। মানব জাতির হেদায়েতের লক্ষ্যে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এ কিতাব নাজিল করেন। আর কোরআনই হলো সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানী কিতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম সূরা আলাকের প্রথম 5টি আয়াত নাজিল হয়। এভাবে পবিত্র কোরআন নাজিল শুরু হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 23 বছরে অল্প অল্প করে প্রয়োজন মাফিক সম্পূর্ণ কোরআন নাজিল হয়। আল কোরআন 30টি খণ্ডে বিভক্ত। এগুলোর প্রত্যেকটিকে এক একটি পারা বলা হয়। এর সূরা সংখ্যা 114টি এবং রুকু সংখ্যা 558টি। কোরআনের নামকরণ। কোরআন অর্থ পঠিত। আল কোরআন পৃথিবীর সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে বাধ্যতামূলকভাবে কোরআন তেলাওয়াত করা হয়। এ দৃষ্টিকোণ থেকে এই মহাগ্রন্থকে কোরআন বলা হয়। কোরআনের অন্য অর্থ একত্র করা বা জমা করা। আল কোরআনে পূর্ববর্তী সকল আসমানি কিতাবের শিক্ষা ও মূলনীতি একত্র করা হয়েছে বিধায় একে কোরআন বলা হয়। আল কোরআনের বেশ কিছু নাম রয়েছে। এগুলোর মধ্যে প্রসিদ্ধ নাম আল কিতাব, গ্রন্থ, আল ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী, আল হিকমা জ্ঞান প্রজ্ঞা, আল বুরহান সুস্পষ্ট প্রমাণ, আল হক সত্য, আন নূর জ্যোতি, আল হুদা পথনির্দেশ, আজ-জিকর উপদেশ, আশ-শিফা নিরাময়, আল মজিদ সম্মানিত মহিমান্বিত, আল মাওয়া মাউজিজা সদুপদেশ, আর রহমা অনুগ্রহ দয়া ইত্যাদি। কোরআনের বৈশিষ্ট্য ও মাহাত্ম্য। আল কোরআন সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে মর্যাদাবান গ্রন্থ। এটি দুনিয়ার সকল গ্রন্থ, এমনকি অন্যান্য আসমানি কিতাবের তুলনায় স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত। এর সমকক্ষ আর কোনো কিতাব নেই। আল কোরআন পরিপূর্ণ ও পূর্ণাঙ্গ কিতাব। এ গ্রন্থ সকল জ্ঞান বিজ্ঞানের আধার। সব বিষয়ের মূল নীতি এই গ্রন্থে বিদ্যমান। আল্লাহ তাআলা বলেন, আমি এই কিতাবে কোনো কিছুই বাদ দেইনি। সূরা আল আনআম আয়াত 38। সুতরাং আল কোরআন হলো পূর্ণাঙ্গ গ্রন্থ, মানব জীবনের প্রয়োজনীয় সকল বিষয়ের যথাযথ নির্দেশনা এই কিতাবে বিদ্যমান। আল কোরআন সর্বশেষ আসমানী কিতাব। আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে ঘোষণা করেছেন। ফলে পৃথিবীতে আর কোনো নবী রাসূল আসবেন না, কোনো আসমানি কিতাবও নাজিল হবে না। কোরআনের শিক্ষায় কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। তাছাড়া পূর্ববর্তী সকল আসমানি কিতাবের সার নির্যাসও কোরআনে রয়েছে। সুতরাং এটি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আল কোরআন সন্দেহ মুক্ত কিতাব। দুনিয়ার কোনো গ্রন্থই নির্ভুল বা অকাট্য নয়, কিন্তু কোরআন নির্ভুল এবং এটি সন্দেহেরও বাইরে। সন্দেহের উদ্বেগ হতে পারে এমন কোনো বিষয়ই এতে নেই। আল্লাহ তাআলা বলেন, এটি কোরআন সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। সূরা আল বাকারা আয়াত 2। সর্বজনীন কিতাব হিসেবেও আল কোরআনের মর্যাদা অনন্য। এটি কোনো দেশ, কাল বা জাতির জন্য সীমাবদ্ধ নয়, বরং সকল যুগের সব মানুষের জন্য এটি উপদেশ ও পথনির্দেশক। সুতরাং এটি সার্বজনীন কিতাব। আল কোরআন একমাত্র অবিকৃত গ্রন্থ। নাজিলের পর থেকে আজ পর্যন্ত এর একটি হরকত বা নোক্তাও পরিবর্তিত হয়নি। স্বয়ং আল্লাহ তাআলা এর রক্ষক। তিনি বলেন, আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষক। সূরা আল হিজর আয়াত 9।
বস্তুত আল কোরআন অবিকৃত ও অপরিবর্তিত গ্রন্থ। আজ পর্যন্ত এতে কোনরূপ সংযোজন, সংশোধন, পরিমার্জন, পরিবর্তন বা বিয়োজন হয়নি, আর ভবিষ্যতেও হবে না। কোরআন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ ও মর্যাদাপূর্ণ কিতাব। এটি আরবের সর্বশ্রেষ্ঠ সাহিত্য, ইতিহাস, ভবিষ্যৎবাণী, বিজ্ঞান, সৃষ্টি রহস্য ইত্যাদি বিষয় খুব সুন্দরভাবে লিপিবদ্ধ রয়েছে। এটি যেহেতু আল্লাহ তাআলার বাণী, সুতরাং এর মর্যাদাও তারই ন্যায় অতুলনীয়। আল্লাহ তাআলা বলেন, বস্তুত এটি সম্মানিত কোরআন, সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। সূরা আল বুরুজ আয়াত 21 থেকে 22। আল কোরআন মহান আল্লাহর বাণী। এটি স্বতন্ত্র বৈশিষ্ট্য ও মহিমায় ভাস্কর। এটি পরিবর্তন, বিকৃতি, সংযোজন, বিয়োজন থেকে মুক্ত ও পবিত্র। এটি সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানী কিতাব। আমরা পবিত্র কোরআনের মাহাত্ম্য অনুধাবন করব। ভক্তি ও সম্মান সহকারে আমরা কোরআন পাঠ করব এবং এর শিক্ষা সম্পর্কে যথাযথ জ্ঞান লাভ করে তা আমাদের বাস্তব জীবনে কার্যকর করব। কোরআনই হবে আমাদের জীবন চলার পথে। পাঠ 12, নৈতিক জীবন গঠনে আসমানী কিতাবের ভূমিকা। পথহারা ও পথভ্রষ্ট মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা নবী রাসূলগণের মাধ্যমে যে কিতাব অবতীর্ণ করেছেন তাই আসমানী কিতাব। আসমানী কিতাব হলো আল্লাহ তাআলার বাণী ও বিধি নিষেধের সমন্বিত গ্রন্থ। মানব জীবনকে নৈতিক ও আদর্শিক পথে পরিচালিত করতে আসমানী কিতাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসমানী কিতাবগুলো মানুষকে আল্লাহ তাআলার সত্তা, গুণাবলী, ক্ষমতা ইত্যাদি সম্পর্কে ধারণা প্রদান করে। তাছাড়া মানুষ আসমানী কিতাবের বর্ণনা দ্বারা পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি বিষয়ের জ্ঞান ও পরিচয় জানতে পারে। এসব বিষয়ের জ্ঞান মানুষকে সত্য ও সুন্দর জীবন গঠনে অনুপ্রাণিত করে। আল্লাহ তাআলা আসমানী কিতাব সমূহে বহু নবী রাসূলের ঘটনাও বর্ণনা করেছেন। পাশাপাশি তাদের অনুসারী পুণ্যবান ও মুমিনদের সফলতার কাহিনীও তুলে ধরেছেন। আসমানী কিতাবের মাধ্যমে মানুষ এসব কাহিনী ও ঘটনা জানতে পারে। তাদের সফলতা ও সম্মানের মূল চাবিকাঠি হিসাবে নৈতিকতার গুরুত্ব বুঝতে পারে। ফলে মানুষ নৈতিক জীবন গঠনে উৎসাহিত হয়। নবী রাসূলগণের ঘটনার পাশাপাশি আসমানী কিতাবসমূহের কিতাবসমূহের কাফির, মুশরিক ও পাপাচারীদের ঘটনাও বর্ণনা করা হয়েছে। এরূপ করা হয়েছে এই জন্য যে মানুষ যেন সব ঘটনা থেকে শিক্ষা লাভ করে। আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ আসমানী কিতাব আল কোরআনে ফেরাউন, নমরুদ, কারুন প্রমুখ নাফরমানের ঘটনা বর্ণনা করেছেন। আদ, সামুদ ইত্যাদি পাপাচারী জাতিসমূহের কথাও বর্ণনা করা হয়েছে। এছাড়াও আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞতা, অবাধ্যতা, গর্ব, অহংকার, পাপাচার, মিথ্যাচার, অনৈতিক ও অশ্লীল কার্যকলাপের দরুন তাদের শোচনীয় পরিণতির কথা আমরা আসমানী কিতাবের মাধ্যমেই জানতে পারি। এসব ঘটনা আমাদের অনৈতিক ও অন্যায় কার্যাবলী থেকে বিরত থাকতে এবং সৎ ও মানবিক জীবনযাপনে অনুপ্রাণিত করে। জ্ঞান বা শিক্ষা হলো এক প্রকার আলো। এটি মানুষের অন্তর চক্ষুকে খুলে দেয়। শিক্ষিত মানুষ ব্যর্থতার কারণ ও সফলতার সোপান সম্পর্কে অবগত থাকে। সুশিক্ষিত মানুষ নৈতিক ও উন্নত চরিত্রের অধিকারী হয় এবং ইহকালীন ও পরকালীন জীবনে শান্তি ও সফলতা লাভ করে থাকে। আসমানী কিতাব মূলত জ্ঞানের সর্বোত্তম উৎস। আসমানী কিতাব মানুষকে সব ধরনের কল্যাণের পথ নির্দেশ করে। আল কোরআন প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য পথ নির্দেশক। সূরা আল বাকারা আয়াত 2। আল কোরআন হলো সকল জ্ঞানের আধার, মানব জীবনের প্রয়োজনীয় সকল জ্ঞান বিজ্ঞানের মূলনীতি ও সার কথা এই গ্রন্থে নির্ভুলভাবে বর্ণিত হয়েছে। এভাবে আল কোরআনের শিক্ষা মানুষকে সুশিক্ষিত করে তোলে ও নৈতিকতা বিকাশে সহায়তা করে। আসমানি কিতাব সমূহের মানুষকে নীতি নৈতিকতার আদর্শ অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে। এসব গ্রন্থে উন্নত আদর্শ ও সৎ গুণাবলীর নানা বিষয় অত্যন্ত সুন্দরভাবে বর্ণিত হয়েছে। পাশাপাশি যেসব কাজ ও অভ্যাসের দ্বারা নৈতিক জীবনাচরণ লঙ্ঘিত হয় সে সম্পর্কে সতর্ক ও নিষেধ করে দেওয়া হয়েছে। তাওরাত, যবুর, ইঞ্জিল ইত্যাদি কিতাব পাঠ করলেও মানবতার বহু দৃষ্টান্ত দেখতে পাওয়া যায়। পবিত্র কোরআন নাজিল হওয়ার পর থেকে অন্য কিতাবগুলোর কার্যকারিতা রহিত করা হয়েছে। সর্বোপরি আল কোরআনে নীতি নৈতিকতার পরিপূর্ণ দিক নির্দেশনা রয়েছে। এই কিতাব অনুসরণে জীবন পরিচালনা করলে মানব জীবন নীতি নৈতিকতা মণ্ডিত, সুন্দর ও শান্তিময় হয়।
ধন্যবাদ। শুনছিলেন ইসলাম ও নৈতিক শিক্ষা, আকাইদ ও নৈতিক জীবনের অধ্যায় পাঠ 12 পর্যন্ত। আবারও পরবর্তী ভিডিওতে পাঠ 13 আখিরাত এখান থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোরআন এবং সুন্নাহের আলোকে চলার চেষ্টা করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।